হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Cefotil পাঁচশো এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Cefotil পাঁচশো এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম সেফুরক্সিম। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Cefotil পাঁচশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Cefotil অ্যান্টিবায়োটিকটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। নিম্নলিখিত শ্বাসতন্ত্রের চিকিৎসায় এটি নির্দেশিত: শ্বাসতন্ত্রের ঊর্ধ্ব ও নিম্নভাগের সংক্রমণ, ত্বক ও কোষকলার সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, গনোরিয়া, এইসব সমস্যার ক্ষেত্রে ঔষধটি খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, গলা ফোলা, মামসের সমস্যা, বুকের ভিতরে ইনফেকশনজনিত ঘা বা বিভিন্ন অংশে শরীরে বিভিন্ন অংশে ঘা ও বিভিন্ন ধরনের ইনফেকশনজনিত সমস্যা যেমন আছে অনেকের অপারেশনের পূর্বে যেখানে ইনফেকশন হয়ে যায় বা বিভিন্ন ধরনের ফোড়া বা পুড়ে যাওয়া ঘা ভালো হয় না, সেখানে ইনফেকশন হয়ে গেছে, এইসব ধরনের সমস্যা যাদের রয়েছে, অনেকের দেখা দেয় স্কিনে একজিমা হয়েছে, সেখানে পেকে গলে রস আসে বা সেখান থেকে পুঁজ আসে, এইসব সমস্যা যাদের রয়েছে। এছাড়াও অনেক আমরা বিভিন্ন ধরনের দুর্ঘটনাজনিত জনিত কারণে আমাদের অনেক সময় কেটে যায় বা ছুলে যায়, বিভিন্ন অংশে দেখা যাচ্ছে কেটে গেছে বা ছুলে গেছে, সেগুলো ভালো হয় না, সেই ঘায়ে ইনফেকশন হয়ে গেছে বা ঘা কোনোভাবে শুকাচ্ছে না। এই ঘা ভালো করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এই Cefotil পাঁচশো এমজি ট্যাবলেট। এছাড়াও যাদের মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে অতিরিক্ত জ্বালা পোড়া, পেটের বিভিন্ন অংশের ইনফেকশনজনিত ঘা বা যৌনাঙ্গে ইনফেকশন বা বিভিন্ন ধরনের ফাঙ্গাল জনিত কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় বা ব্যাকটেরিয়া দূর করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এই Cefotil পাঁচশো এমজি ট্যাবলেট। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে শ্বাসতন্ত্রের সংক্রমণ ও ঊর্ধ্ব নিম্ন ভাগের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন, গনোরিয়া, লাইভ ডিজিজ, এইসব সমস্যা যাদের রয়েছে, এছাড়াও শ্বাসতন্ত্রের সংক্রমণ, গলা ফোলা, নিউমোনিয়া, জ্বর, টাইফয়েড জ্বর, যাদের অত্যন্ত জ্বর আসে, জ্বর ভালো হয় না, টাইফয়েড হয়ে গেছে, আবার বিভিন্ন ধরনের কাটা ছিঁড়া ভালো করতে বা অপারেশনের পূর্বের ঘা ভালো করতে, এইসব সমস্যা ভালো করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Cefotil পাঁচশো এমজি ট্যাবলেট। এবার বলি ঔষধটি সেবনবিধি। ঔষধটি সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। তবে ওষুধটা খেয়ে বেশি করে পানি খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন ডাক্তার দেখিয়ে ঔষধটি খেতে পারবে। এবার বলি ঔষধটি পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু রোগীদের ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি হতে পারে ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Cefotil পাঁচশো এমজি ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Cefotil পাঁচশো এমজি ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Cefotil পাঁচশো এমজি ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের দাম পঁয়তাল্লিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।